লাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ তাআলা বলেন, এরে মানুষ, আমি বনি আদমকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করেছি। কেমন মর্যাদা জানো? জমিনের মধ্যে চলার মতো উত্তম বাহনের ব্যবস্থা করে দিলাম, পানির মধ্যে চলার মতো বাহনের ব্যবস্থা করেছি, রাস্তা দরকার ব্যবস্থা করে দিলাম। আল্লাহ নিজে রাস্তা বানাই দিছে। এ কিছু পাগল ছাগল আছে, আগাও বুঝে না মাথাও বুঝে না, হুদা দোষ নিয়ে তারা টানা হেঁচড়া করে। আল্লাহ কয় রাস্তা বানায় দিলাম, তার মানে আল্লাহ নিজে এসে বানায় দিছে। হ্যাঁ, আল্লাহ বলেন আমার কুদরতের মাধ্যমে আমি আলোর দরকার আলোর ব্যবস্থা করে দিলাম। নদী পথে কেমনে চলবি? আমি আল্লাহ মানুষের মেধার মধ্যে এমন বুদ্ধি দিলাম যে যেই লোহা পানির মধ্যে ফেললে ডুবে যায়, ওই লোহা দিয়া স্টিমার বানায় ভাসায় রাখে। কে ভাসায় রাখেন? আল্লাহ বলেন, এরে মানুষ, মানুষের বুদ্ধি এত প্রখর দিয়া দিলাম, বনি আদমের মেধা বাড়ায় দিলাম। ওরা মেধা খাটাইয়া পানির ভেতর থেকে আবার ব্রিজ বানায়, রাস্তা বানায়, পানির ভেতরে সমুদ্রের নিচে হোটেল বানায়। কেয়ামতের আগে আরো কত কিছু বানাবে। পানির তলদেশে সমুদ্রের নিচে একেবারে মাটির উপরে বাড়ি বানানোর সড়ক চিন্তা ফিকির চলতেছে, গবেষণা চলতেছে। চাঁদের দেশে মানুষ সেখানে যাওয়ার জন্য গবেষণা চলতেছে, বাড়ি করবে। আল্লাহ বলেন, এরে মানুষ, নদী পথে হাজী সাহেবরা শত বছর আগে আড়াই মাস লাগাইয়া স্টিমারে যাইতো হজ করতে, আর আজকে তাকায় দেখ সেই আড়াই মাসের পথ মাত্র ছয় ঘন্টায় যায়। মানুষের মেধার মাধ্যমে আমি আল্লাহ বাহনের ব্যবস্থা করে দিলাম। ছয় ঘন্টার পথ আরো দ্রুত গতিতে যাওয়ার মতো বাহন মানুষ বানাইছে, রকেট। আল্লাহ পাক বলেন, তোদের আমি আল্লাহ এত মোহাব্বত করে বানাইলাম, জমিনের মধ্যে চলার ব্যবস্থা করলাম, পানিতে চলার ব্যবস্থা করলাম, আমি আল্লাহ তোমাদের মধ্যে আবার উত্তম খানার আয়োজন করে দিলাম। গরু এ পাক না পাক খায়, শুকরে পাক না পাক খায়, যা পায় তাই খায়। আমি আল্লাহ তোমার জন্য পিওর খানার আয়োজন করে দিলাম। গরুতে খ্যার কুটা খায়, ঘাস খায়, আর এই গরুর থেকে পিওর দুধ আমি তোর খানা বানায় দিলাম। মানুষের জন্য দুধ হলো দশটা উপকার শরীরের।
গরুটায় সারাদিন ঘাস খের কুটা খাইয়া ওর জীবন বাঁচায়, আর ওর মধ্য থেকে আমি আল্লাহ এমন পিওর দুধের আয়োজন করে দিলাম, বান্দা ওই দুধ পান করবি, দশটা শরীরের মধ্যে উপকার পাবি। একটু নজর করে দেখ, গরুটায় খায় ঘাস, এই সাদা পিওর দুধকে বের করলো, বিশ কেজি দুধ দেয় গাবি। একদিন একটা ছুরি নিয়ে যাইয়া ওলানটা কেটে দিবি দুধ দোহানোর আগে। ওলানটা কাটিয়া দেখ কয় কেজি দুধ ভেতরে জমা আছে। গরুটারে জবাই কর, জবাই করিয়া খণ্ড বিখণ্ড করিয়া বের কর কয় কেজি দুধ তুই ভাবি। এক ফোঁটা দুধও পাবি না, অথচ ওলান দিয়া দুধ বের করিয়া বালতি ভরে বিশ কেজি ঘরে নিয়ে গেলি। এত সুন্দর খানার আয়োজন তোর মাও করে নাই, বাবাও করে নাই। এই খানার আয়োজন আমি আল্লাহ তোর জন্য করেছি কেন জানো? আমি আল্লাহ আসমান বানাইছি কিন্তু এত মোহাব্বত আমার নাই। জমিন বানাইছি আমি আল্লাহ, তবে এত মোহাব্বত করি নাই। গরুটা বানাইছি আমি কিন্তু এত মোহাব্বত লাগাই নাই। আমি আল্লাহ উট বানাইলাম, এত মোহাব্বত লাগাই নাই। আমি আল্লাহ যা বানাইছি সব আমার বান্দার খেদমতের জন্য বানাইলাম। আমি আল্লাহ আসমান বানাইছি, এক একটা আসমান পাঁচশো বছরের মতো দূরত্বের মোটা। এক আসমান থেকে আর একটা আসমানের মাঝখানে ফাঁকা পাঁচশত বছরের দূরত্ব। জমিন বানাইলাম সাতটা, আসমান বানাইলাম সাতটা, প্রত্যেকটা আসমানের পরে আবার একটা মহাশূন্য পাঁচশো বছরের দূর। এ বিশাল আসমান সৃষ্টির শুরু লগ্নে যেইভাবে লেভেল পজিশনে দিলাম, নিচের থেকে কোনো খুঁটিও নাই, উপর থেকে কোনো রশি দিয়া টানাও নাই। যেই জায়গায় যেইভাবে যেটারে সেট করে দিলাম ওইভাবেই আছে, কখনো নড়াচড়া করে না রে বান্দা। এ বিশাল আসমান আর জমিন আমি আল্লাহ বানাইতে মাত্র সময় লাগাইলাম ফি সিত্তাতি আইয়াম, মাত্র ছয় মাস আরে ছয় দিন। আসমান আর জমিন আমি আল্লাহ বানানোর জন্য সময় লাগাইলাম কয়দিন? আরো জোরে বলেন, ছয়টা দিন আমি সময় লাগাইলাম। এরে বান্দা, অথচ তোর মতো একটা গোলাম নাপাক পানি থেকে মায়ের গর্ভে বানাইতে ফেরেশতারে কাজে লাগাইলাম। কত শত ফেরেশতা তোরে বানানোর ক্ষেত্রে কাজে লাগাইয়া চেহারাটা ফেরেশতা দিয়া বানাই নাই। আমি আল্লাহ তোর সুন্দর চেহারা আমি মালিকের কুদরতের হাতের দ্বারা সুন্দর করে বানাইলাম। এই জন্য তাকাইয়া দেখ, এত মানুষ জমিনের মধ্যে ভূমিষ্ঠ হয়ে গেল, একই মায়ের সন্তান, একজনার চেহারার সাথে আর একজনার চেহারার মিল নাই। এরে বান্দা, কণ্ঠের সাথে কারো কণ্ঠের মিল নাই। বান্দা চেহারার দিয়ে তাকাইয়া দেখ, আমি মালিকের কুদরতের নিদর্শন দেখা যায়। আমি আল্লাহ তোরে এত আদর করে বানাইছি, আসমান জমিন বানাইতে সময় লাগাইলাম ছয় দিন, আর তোর মতো ছোট্ট বাচ্চা মাত্র দেড় কেজি সোয়া কেজি ওজনের বাচ্চাটারে নাপাক পানির থেকে মায়ের গর্ভে আস্তে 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 করে তোরে বানাইয়া আমি সময় লাগাইলাম ছয় মাস থেকে নয় মাস। কারণ তোরে আমি আল্লাহ এমনিই বানাই নাই, তুই দুনিয়াতে গিয়া আমার ইবাদত করবি। মায়ের গর্ভে আমি আল্লাহ এমনভাবে তোরে প্যাকেটিং করে দিলাম, তোর নাবির সাথে মায়ের তাবির নাবির সাথে তার লাগাইয়া ক্ষুধা নিবারণ করেছি। তোর জিহ্বাটারে আমি রক্ত দিয়া নাপাক করি নাই, কারণ কি জানো? এই জিহ্বাটা দুনিয়াতে গিয়া তুই এই জিহ্বা দ্বারা আব্বা কয়া ডাকবি, আম্মাকে আম্মা বলে ডাকবি, এই জিহ্বা দ্বারা তুই আমি আল্লাহরে আল্লাহ কয়া ডাকবি। আমি আল্লাহ এই জিহ্বাটা মায়ের গর্ভে নাপাক করি নাই। দুনিয়াতে গিয়া বান্দা তুই জবান দিয়া আমি আল্লাহর নামের জিকির করবি, আমি আল্লাহর গুণগান গাবি। কারণ আমার যত মাখলুকাত, ফেরেশতা আমার মাখলুক নূরের সৃষ্টি, ওরা কথা বলে না, ওরা তোদের মতো কথা বলতে পারে না। আমার সৃষ্টির রহস্য ওরা মানুষের কাছে উদ্ঘাটন করতে পারে না, জিনেরাও পারে না। আমি আল্লাহ তোমাদেরকে এমন শক্তি দিলাম, আমি আল্লাহ কেমন তোর জবানের দ্বারা মানুষ শুনবে আর মানুষ আলহামদুলিল্লাহ বলবে। যখন বান্দা জিহ্বা নাড়াইয়া আলহামদুলিল্লাহ বলবে, আমি আল্লাহ ওয়াদা করে নিলাম ওই বান্দার জীবনের কোনো নেয়ামতের হিসাব আমি নিব না। হাসরের ময়দানে আমি আমার গোলামদের ডেকে বলবো, আয় আয়, আর কোনো টেনশন নাই রে গোলাম, সূর্যের গরম মাথায় লাগাইস না, সহ্য করতে পারবি না। যা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সূর্যের গরমটা লাগার আগে জলদি করে যা, আমার ডান পার্শ্বে নূরের তৈরি আরশে আজিম, ওই নূরের তৈরি আরশে আজিমের ছায়ায় গিয়ে তোরা আশ্রয় নে। এরপরে আমার মায়ার নবী, রহমতের নবী যখন জান্নাতে যাবে, তোরা তার সাথে জান্নাতের মেহমান খানায় ঢুকে যাবি।
আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা হদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দে নে কো তু তৈয়ার হে, जो न मांगे उससे तू बेजार है। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন মিনহা খালাকনাকুম, আমি তোমাদের মাটির থেকে সৃষ্টি করিয়া এক নাম্বার সবক দিলাম, তোমাদের মতো শ্রেষ্ঠ এই জমিনে আর কেউ নাই। এরে নবীর উম্মত, আবার গোটা সৃষ্টি জগতের মধ্যে মানব জাতি শ্রেষ্ঠ, আর গোটা সৃষ্ট জগতের মধ্যে আবার এই মানুষের তুলনায়ও শ্রেষ্ঠ হলেন আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন। আমার নবী এত শ্রেষ্ঠ কেন? আল্লাহ তাআলা বলেন ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। এরে দেখ, গোটা সৃষ্টি জগতের মধ্যে মানুষ শ্রেষ্ঠ, আবার এই মানুষের মধ্যে একে অন্যের তুলনায় শ্রেষ্ঠ। মানুষের মধ্যে যারা মুমিন তারা আল্লাহর কাছে বড় দামি, আবার সমস্ত মুমিনের মধ্যে আম্বিয়ায়ে কেরাম আল্লাহর কাছে দামি, আর সমস্ত আম্বিয়ায়ে কেরামের মধ্যে শ্রেষ্ঠ আমার নবী রহমাতুল্লিল আলামিন দামি। আমার নবী এত দামি কেন? সাধারণ মানুষের তুলনায় ইমানওয়ালারা দামি, মুমিনের মধ্যে নবীরা দামি। নবীরা দামি কেন? বলে আম্বিয়ায়ে কেরাম দামি হওয়ার একটা কারণ হলো এদের কোনো গুনাহ নাই, এরা নিষ্পাপ, এরা বেগুনাহ, এরা মাসুম। কারা? জোরে বলেন। সমস্ত নবীরা নিষ্পাপ, আম্বিয়ায়ে কেরাম বেগুনাহ, মাসুম। সিদ্ধান্ত কার? এখন যদি কেউ আবার নবীদেরকেও অপরাধ